হ্যালো বন্ধুরা, মিষ্টি শর্ট স্টোরিতে তোমাদের সবাইকে welcome. দেখো, আজকে ভোলা মাছের ঝাল হবে, সিম্পল। এখানে আছে উচ্ছে, আলু, ভেন্ডি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপর কড়াইটা গরম করে ওতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলও গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিব। এবার মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে তেল, পাঁচ ফোড়ন দিয়ে কেটে রাখা সবজিগুলোকে ভালো করে নুন, লবণ, হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর দেখো পেঁয়াজ বাটা আর সর্ষে বাটা দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব। এরপর ঢাকাটা খুলে দেখবো সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছগুলো দিয়ে আর একবার ভালো করে একটু একটু ফুটিয়ে নেবো, তারপর নামিয়ে নেবো। ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিব। দেখো কেমন হলো, সাধারণভাবে রান্না, সিম্পল। কেমন হলো কমেন্ট করে জানাবে।